অর্ধেক দামে ঈদ কালেকশন, ঈদের ধামাকা অফার। এই যে একটা দেখেন মাথা নষ্ট করা কালেকশন, এই যে দেখেন
ওয়াও, চমৎকার। এগুলো ঈদ ধামাকা,
ঈদ ধামাকা, চোখ সরানো যাবে না ইনশাল্লাহ।
মানে
কালারগুলো একদম এক্সক্লুসিভ কালার, খুব সুন্দর কালার, গ্লেজটা বাড়বে।
যত লাইটিং এ যাবে এটা গ্লেজটা বাড়বে। এই যে এগুলো একদম new collection viewers,
new collection, পুরো বডিটা কারচুপি কাজ করা। আপনি এগুলো নিয়ে একটা মাল নেবেন, একটা মাল নিয়ে এক হাজার টাকা লাভ করবেন। তিনশো টাকা, মাত্র তিনশো।
মাত্র তিনশো টাকা।
জি ইনশাল্লাহ সব থেকে কম দামে দেবো, কোয়ালিটি শোরুমে সেল করতে পারবে।
কোয়ালিটি শোরুমে সেল করতে পারবে।
দুই হাজার পঁচিশ সালের আপডেট ঈদ কালেকশন ভাই, এগুলো আপনার দোকানে লাইট লাগবে না, এভাবেই আপনার আলো হয়ে যাবে। পুরো গর্জিয়াস, সামনে পিছনে সেম। এবারের হিট ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। এই যে দেখছেন এগুলো খুবই সুন্দর ডিজাইন, প্রচুর ডিজাইন আছে আমার কাছে। এই যে দেখেন একটা আছে, যারা দেখবে তারাই চয়েস করবে।
এই যে দেখেন পুরো গর্জিয়াস,
এই যে হ্যাঁ নাই, যাদের রুচি আছে তারা সেখানে মনে করেন এগুলো চলবে ইনশাল্লাহ।
এগুলো totally party wear dress, just অসাধারণ ডিজাইন,
স্টার্টিং প্রাইস মাত্র তিনশো টাকা। একটা আছে খুব সুন্দর ডিজাইন,
এটা জাস্ট রাজকীয় ডিজাইন। এই প্রোডাক্টগুলো কিন্তু এতে ভালো।
দেখছেন? এটার সাথে আবার একটা ব্যাগ আছে। এই যে দেখেন, এই যে প্রোডাক্টগুলো আছে,
আচ্ছা আচ্ছা, দেখেন কাজটা দেখেন, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করে,
থ্রি পিস আইটেম। এগুলো একটা নেবেন পঁচিশশো টাকা বেচবেন। খুব সুন্দর প্রিন্ট, খুব সুন্দর ডিজাইন, এগুলো রেটও খুব সুন্দর রেট, দেখছেন অনেক।
লুকিং ওয়াও। ডিশ গিয়ারের মধ্যে
দুই হাজার পঁচিশ সালের আপডেট ঈদ কালেকশন ভাই,
পঁচিশ সালের ঈদ কালেকশন,
জি পঁচিশ সালের ঈদ কালেকশন, ধামাকা অফার দিচ্ছি, ধামাকা অফার।
মানে একদম ধামাকা অফার দিচ্ছেন নাকি? স্টার্টিং প্রাইস কত ভাই?
আমরা স্টার্টিং প্রাইস তিনশো টাকা দিচ্ছি ভাই, মাত্র তিনশো টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, কি কি কালেকশন আছে আমাদেরকে এক এক করে দেখান তো ভাই।
বহুত কালেকশন আছে ভাই। এই যে একটা দেখেন মাথা নষ্ট করা কালেকশন,
আচ্ছা আচ্ছা, এগুলো একদম নিউ ডিজাইন,
নিউ ডিজাইন, দুই হাজার পঁচিশে একদম আনকমন ডিজাইন এগুলো। এগুলো দেখলে আপনার চোখ সরানো যাবে না ইনশাল্লাহ।
মানে এগুলো একদম ভিউয়ার্স মার্কেট কাঁপানো প্রোডাক্ট থাকতেছে।
মার্কেট এগুলো কালারগুলো একদম এক্সক্লুসিভ কালার, খুব সুন্দর কালার।
আচ্ছা, আপনাদের এই লোকেশনটা কোথায় এটা?
আমাদের লোকেশন হলো ঢাকা গাউসিয়া মার্কেট, চতুর্থ তলা, মুন্নি গার্মেন্টস। এই যে
এক্স্যাক্টলি ভিউয়ার্স, যারা প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান সরাসরি মুন্নি গার্মেন্টসে চলে আসতে পারেন। প্রোডাক্টের গায়ে মুন্নি গার্মেন্টস লেখা থাকবে, নিজস্ব প্রোডাক্ট।
লেখা থাকবে, জি জি জি,
এই যেগুলো একদম new collection viewers, ওয়াও চমৎকার।
new collection. এই যে দেখেন এগুলো রেটও আপনার খুব সুন্দর রেট।
আচ্ছা আচ্ছা,
যারা নিয়ে ব্যবসা করতে চান আসেন, এগুলো নিয়ে যা নেবেন তার চেয়ে দ্বিগুণ লাভ করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
একদম দ্বিগুণ লাভের ব্যবসা।
এই যে দেখেন অনেক ডিজাইন আছে, এরকম জিমিচু
ওয়াও, অসাধারণ লুক। এগুলো দেখেন এখানে লেয়ার দেওয়া থাকবে, টোটালি কুচি করা থাকতেছে, আর ভিতরে কিন্তু আপনার ইনারের পার্ট দেওয়া থাকবে।
কুচি করা থাকবে, জি এ সব দেওয়া আছে এখানে যা যা প্রয়োজন।
আচ্ছা আচ্ছা,
এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, চার পার্ট, পাঁচ পার্ট, হ্যাঁ সব দেওয়া আছে।
can can করা, মানে এগুলো একদম ফুলানো।
ভিতরে কটন দেওয়া আছে, একদম ফুলানো। এই যে দেখেন সব দিকে সমান।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জটা কেমন থাকবে?
এগুলা বিভিন্ন প্রাইস, যেমন এই যে আমার হাতে যেটা আছে এটা আপনার মাত্র আটশো, আটশো নয়শো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক কথায় আপনাদের মুন্নি গার্মেন্টসে কোয়ালিটি প্রোডাক্টটা পাওয়া যাবে।
কোয়ালিটি প্রোডাক্ট পাওয়া যাবে ইনশাল্লাহ। খুব সুন্দর ডিজাইন,
ডিজাইনগুলো দেখেন, এগুলো হচ্ছে একদম কোয়ালিটি শোরুমে সেল করতে পারবে।
কোয়ালিটি শোরুমে সেল করতে পারবে, জি। ভালো জিনিস সব জায়গায় চলে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো কালারগুলো খুব সুন্দর কালার।
এই যে দেখেন একটা আছে খুবই আনকমন
স্টাইলিস্ট।
স্টাইলিশ, দেখছেন গ্লেজ কি, এগুলো আপনার দোকানে লাইট লাগবে না, এভাবেই আপনার আলো হয়ে যাবে। আপনি অল্প দিয়ে শুরু করেন, ছোটো থেকে বড় হয় অল্প দিয়ে শুরু করেন, আমাদের কাছে আসেন, এগুলো আপনি নিয়ে যান, নিয়ে ইনশাল্লাহ এগুলো দ্বিগুণ লাভ করতে পারবেন।
আচ্ছা, একদম নিউ ডিজাইন এগুলো।
নিউ ডিজাইন দেখছেন, এখানে পুরো বডিটা কারচুপি কাজ করা। এই যে এখানে কাপড়টা চিকেন, সামনে পিছনে চিকেন আছে, এগুলো
আচ্ছা আচ্ছা, আপনারা যেই প্রাইসটা দিবেন এটা কি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে?
মার্কেট চ্যালেঞ্জ দিব ইনশাল্লাহ,
যেহেতু আপনারা নিজেরা তৈরি করেন, প্রোডাক্ট তো ইনশাল্লাহ কম দামে পাওয়া যাবে।
নিজেরা তৈরি করে। জি হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে। এই যে যেগুলো, যেমন যেগুলো আছে এগুলো দেখেন, আপনি এগুলো নিয়ে একটা মাল নেবেন, একটা মাল নিয়ে এক হাজার টাকা লাভ করবেন।
এক হাজার টাকা লাভ।
জি
আচ্ছা,
এই যে দেখেন একটা আছে পুরা গর্জিয়াস, সামনে পিছনে সেম
এটা পুরো গর্জিয়াস, দুই পাশে আপনার দেখেন সিকোয়েন্স করা ভিউয়ার্স, কাজটা দেখেন নেটের মধ্যে খুবই সুন্দর ডিজাইন।
সিকোয়েন্স করা। জি
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একটা ডিজাইন আছে জিমিচু, এবারের হিট ডিজাইন,
ওয়াও, মানে এগুলো রাখলেই সেল হবে।
রাখলেই সেল হবে। এই দেখছেন, যে দেখবে তারই, যে দেখবে তারই চয়েস হবে ইনশাল্লাহ, জানতে পারবেন। এই যে দেখছেন খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা, এই যেগুলো দেখেন পুরো পার্টি ওয়্যার ড্রেস। আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম এগুলো একটা ড্রেস যারা ব্যবসা করতে চায়, যারা করে তারা বিজনেস করে তারা তো করেই, আর যারা নতুন করতে চায় তারা আমাদের কাছে আসেন, এসে দেখেন অল্প প্রোডাক্ট নিয়ে ওটা কীভাবে দ্বিগুণ করতে হয়, হ্যাঁ সেই রাস্তা আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আপনারা আসেন, ব্যবসা করেন, শিখিয়ে দিবেন, যারা জানে না তাদের শিখিয়ে দেবেন ইনশাল্লাহ।
মানে ব্যবসার সব ধরনের গোমর আপনারা শিখিয়ে দিচ্ছেন। ডিজাইন ভাই আমি ভিডিওতে কয়টা দেখাবো?
প্রচুর ডিজাইন, আমি সপ্তাহে কিছু ধারণা দিই আর কি,
আচ্ছা, এই যে এই ড্রেসগুলোতে ঈদে মিনিমাম এক হাজার টাকা লাভ করা সম্ভব।
ইনশাল্লাহ আশা করি একশো লাভ করতে পারবে এক হাজার টাকা। এই যে দেখছেন এগুলো খুবই সুন্দর ডিজাইন, প্রচুর ডিজাইন আছে আমার কাছে।
আচ্ছা,
হুম আমি দ্রুত করে কয়েকটা দেখাইয়া দিই। যেমন এই যে দেখেন অনেক ডিজাইন আছে এরকম।
মানে এগুলো মানে এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন দেখেন ভিউয়ার্স, মানে যত লাইটিং এ যাবে এটা গ্লেজটা বাড়বে।
হ্যাঁ এটা কিন্তু আবার এই দেখছেন একটু চিকচিকে আছে, সাথে গ্লেজটা বাড়বে। জি এই যে দেখেন একটা আছে
এগুলো জাস্ট পরির মতো লাগবে যারা পরবে।
পরের মতো লাগবে। জি এগুলা আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে এগুলো নিয়ে যখন আপনি দোকান সাজাবেন, দোকান খাখা করবে ইনশাল্লাহ, যারা দেখবে তারাই চয়েস করবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পুরো গর্জিয়াস
এই যে হ্যাঁ আমাদের কাছে সব গ্রুপই আছে এগুলো।
ভিউয়ার্স, দেখেন কালেকশনগুলো দেখেন, টোটালি কাজ করা থাকতেছে।
হ্যাঁ ঠিক আছে, ভিতরে সব দেওয়া আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখছেন সামনে পিছনে সেম। এই যে দেখেন
মানে অনলি দশ হাজার টাকা পুঁজি নিয়ে আসলে আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়া যাবে।
আপনি দশ হাজার টাকা বলতে অনেক সময় দেখা যায় যারা শুরু করবে, যারা শুরু করবে তারাও তো আপনার, আমি যখন কয়েকটা দেখা দিচ্ছি আপনাকেও কিন্তু কয়েকটা ডিজাইন দেখাতে হবে। এগুলো যার যার পুঁজির উপর নির্ভর করে। কেউ যদি মনে করে যে আমি দশ হাজার টাকা, দশ হাজার টাকা অল্পই পাবেন, হ্যাঁ অল্প নিয়ে শুরু করবেন, দুইটা দেখাবেন তাহলে তো চয়েস করবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি মনে করেন একটু অ্যামাউন্ট বাড়ায় তো দেখা যাবে যে সে কয়েকটা প্রোডাক্ট নিলে একটা একটা চয়েস করবে ইনশাল্লাহ।
ওকে
আর যারা কন্টিনিউ করতে চায় যে না আমি ব্যবসা করব, তা আপনি আমাদের এখানে এগুলো তো কোনো মাইন্ড নাই, যাদের রুচি আছে তারা সেখানে মনে করেন এগুলো চলবে ইনশাল্লাহ।
ওকে ওকে, এগুলো সব একদম শোরুম কোয়ালিটির প্রোডাক্ট ভিউয়ার্স, আপনি চাইলে ভালো একটা শপে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন।
এই যে দেখছেন শোরুম কোয়ালিটি পারবেন ইনশাল্লাহ,
অ্যাকচুয়ালি মুন্নি গার্মেন্টস মূলত কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে কাজ করে।
কোয়ালিটি প্রোডাক্ট। জি জি এই যে
এই যে দেখেন মানে কোটি স্টাইল দেখেন, অ্যাডজাস্ট কোটি করা থাকবে, এগুলো স্টাইলটা দেখেন
আমাদের এখানে ভিডিওতে যা দেখবেন বাস্তবে ইনশাল্লাহ আরও ভালো দেখবেন,
মানে কথায় কাজে টোটালি মিল।
টোটালি মিল থাকবে। আপনি এসেই দেখেন যে আমাদের কথা কাজে মিল আছে কিনা।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন, এগুলো এমব্রয়ডারি থাকতেছে, সিকোয়েন্স থাকতেছে, টোটালি দেখেন ভিউয়ার ডিজাইনটা দেখেন।
এই দেখেন এখানে কম্পিউটার কাজ করা আছে, সিকোয়েন্স হয়, খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা,
এই যে দেখেন
এগুলো totally party wear dress.
Party, হ্যাঁ হ্যাঁ এগুলো পার্টি ড্রেস, দেখছেন খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স, জাস্ট অসাধারণ ডিজাইন থাকতেছে।
তারপরে এই যে একটা আছে, অনেক ডিজাইন আছে আমার কাছে, সব তো দেখানো সম্ভব না, আমি কিছু কিছু ধারণা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, এগুলো টোটালি দেখেন বান্ডেল ওয়াইজ থাকবে, সাইজ থাকবে, গ্রুপ থাকবে।
এই যে দেখেন, জি এটার কাজটা দেখেন, কাজটা খুব সুন্দর কাজ।
মানে এগুলো দেখেন আপনি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স, বড় সিকোয়েন্স করা থাকতেছে।
জি জি
ওকে, মানে আপনাদের এখানে স্টার্টিং প্রাইস মাত্র তিনশো টাকা।
স্টার্টিং প্রাইস মাত্র তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এত এত ডিজাইন ভিউয়ার্স দেখেন,
এই যে দেখেন প্রচুর ডিজাইন আমার কাছে, এই যে এখানে যা আছে এগুলো সব মনে করেন ডিজাইন বান্ডেল।
মানে এখানে সব বান্ডেল সারাদিন সেল হওয়ার পরেও দেখেন ভিউয়ার্স, মানে সব এলোমেলো হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন একটা আছে খুব সুন্দর ডিজাইন।
এটা জাস্ট রাজকীয় ডিজাইন।
এই যে দেখেন এই যে মালটা আছে, এটা এটা না একটু রেটটা বলে দেই, একটু ধারণা দেই।
আচ্ছা বলেন তো এগুলো।
এই যে মালটা আছে আমার কাছে এগারোশো টাকা রেট।
হ্যাঁ, এগারোশো,
হ্যাঁ এগারোশো টাকা, এটা নেবেন, নিয়ে দুই হাজার টাকা বিক্রি করবেন,
মানে পার পিসে নয়শো টাকা, এক হাজার টাকা লাভ সম্ভব।
নয়শো এক হাজার টাকা লাভ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একটা আছে ঈদ ধামাকা, দুই হাজার পঁচিশের ঈদ ধামাকা।
এগুলো ঈদ ধামাকা, মাত্র তিনশো টাকা।
জি স্টার্টিং প্রাইস মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা থেকে শুরু করে ভিউয়ার্স এখানে দেখেন শত শত ডিজাইন কিন্তু ভিউয়ার্স এখানে রাখা আছে। এই যে এগুলো দেখেন, জাস্ট অসাধারণ লুক আসবে।
আমাদের কাছে সুতি এবং সিনথেটিক সব আছে। এই যে একটা মাল দেখায় দিই,
মানে মূলত যারা ঈদকে কেন্দ্র করে ভিউয়ার্স ব্যবসা করতে চান সরাসরি চলে আসতে পারেন।
এই যে দেখেন এটার কাজগুলো দেখেন, দেখছেন?
মানে এই প্রোডাক্টগুলো কিন্তু ঈদে ভালো চলে দেখেন।
এই যে একটা জামা আছে, হ্যাঁ এগুলা নিয়ে আপনি দুই হাজার পঁচিশশো টাকা বেচবেন।
আচ্ছা আচ্ছা, দুই হাজার পঁচিশশো টাকা আপনারা এগুলো মাত্র নয়শো পঞ্চাশ।
জি আমার কাছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এরকম হাজারো ডিজাইন আমার কাছে আছে। এই জন্যই আমরা বলি যে যারা খুঁজে পান না যে কোথায় যাব, কি ব্যবসা করব, আসেন আমাদের এখানে কাপড় নেন।
আচ্ছা আচ্ছা
এখন সামনে যে সময় আছে এগুলো আপনার নয়শো পঞ্চাশ দিয়ে নেবেন, পঁচিশশো বেচবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একদম মার্কেট কাঁপানো ড্রেস,
এই যে দেখেন এটার সাথে আবার একটা ব্যাগ আছে।
মানে এগুলোর সাথে ব্যাগ থাকবে।
হ্যাঁ এই যে সাথে আবার একটা ব্যাগ আছে,
এই ব্যাগ দেখিয়ে এটার দাম কিন্তু আপনি আরো পাঁচশো বাড়িয়ে নেবেন ভিউয়ার্স।
এই যে দেখছেন একটা ব্যাগ আছে, খুব সুন্দর ডিজাইন, এটা সামনে পিছনে সেম।
আচ্ছা আচ্ছা, ওকে,
হুম খুবই রানিং, কালার দুইটা।
দুইটা কালার।
জি
দাম কত নিচ্ছেন এগুলোর?
এটার দাম হলো সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ থেকে বিভিন্ন গ্রুপ সাইজ থাকবে।
গ্রুপে, হ্যাঁ গ্রুপে গ্রুপে বাড়বে।
তো আসলে ভাই এত প্রোডাক্ট একটা,
আমাদের কাছে নাইরা, ঘাড়ারা, ফ্রক, সুতি ফ্রক, সিনথেটিক ফ্রক, এভরিথিং সব আছে।
আচ্ছা একটা ভিডিওতে আমি তো চাইলে সবগুলো দেখাতে পারবো না।
হ্যাঁ দেখাতে পারবো না, আমার কাছে যেগুলো সব স্যাম্পল।
আচ্ছা আচ্ছা, তো আমি ভিউয়ারদেরকে এইটুকু বলতে চাই, যারা ঈদ উপলক্ষে কোয়ালিটি প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চান আপনারা সরাসরি মুন্নি গার্মেন্টসে চলে আসতে পারেন।
চলে আসতে পারেন। জি আসেন, আমরা কোন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, কি প্রোডাক্ট কোথায় চলবে, আপনি আসেন দেখেন, দেখে নেন।
কি দিচ্ছে?
এই যে দেখেন, এই যে প্রোডাক্টগুলো আছে, এগুলো আপনার আটশো পঞ্চাশ থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ থেকে শুরু, মানে কালারফুল ড্রেস।
জি হ্যাঁ, কালারফুল ড্রেস দেখেন।
এটা কিন্তু আপনার এমব্রয়ডারি দেখেন, মেটালিক সুতা দিয়ে কাজ করা।
এই যে নিচেও আপনার প্রচুর গের, ওই দেখছেন পুরো ডিশ।
আচ্ছা আচ্ছা, ওকে, ডিশ গেটের মধ্যে থাকবে, গেটটা অনেক বেশি থাকবে এটার।
হ্যাঁ, এখানেও আপনার লেস দেওয়া আছে। জি,
আচ্ছা
যদি কেউ নায়রা গারারা বলে যে সব দেখালাম, নায়রা গারারা একটু দেখায় দিই। এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এটা টোটালি গর্জিয়াস।
গর্জিয়াস
ভিউয়ার্স দেখেন কাজটা দেখেন, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা থাকবে।
এমব্রয়ডারি করা। হ্যাঁ, এটার সাথে এই যে
এটার সাথে প্যান্ট থাকবে রেডি করা একদম, অন্য থাকবে থ্রি piece item।
প্যান্ট থাকবে, ওড়নাও থাকবে। হ্যাঁ, Three piece item.
আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন এগুলো খুব সুন্দর ডিজাইন। এগুলো একটা নেবেন পঁচিশশো টাকা বেচবেন।
মানে এগুলো পঁচিশশো টাকা সেল করা সম্ভব।
হ্যাঁ, পঁচিশশো তিন হাজার টাকা বেচবেন। দেখছেন না পুরো কাজ, আর শোরুম হলে তো কথাই নাই।
আচ্ছা আচ্ছা, মানে একটা ভালো শোরুমে এই প্রোডাক্টগুলো আসলে দুই তিন হাজার টাকা অনায়াসে সেল করা সম্ভব।
এগুলো খুচরা দোকানে যারা খুচরা কেনাকাটা করে তারাই বলতে পারবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো খুচরা দোকানে গেলে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগবে কিনতে,
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে অনেক কম।
মানে একজ্যাক্ট এগুলো আপনারা নিজেরা তৈরি করে বিক্রি করতেছেন।
জি জি জি, আমরা নিজেরা তৈরি করে বিক্রি করতেছি। এই যে একটা দেখেন খুব সুন্দর প্রিন্ট,
এগুলো প্রিন্টগুলো দেখেন, চোখে লাগার মতো প্রিন্ট।
দেখছেন খুবই সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা কালার আছে।
ভাই এখন যেহেতু ব্যবসায়িক সিজন, অনেকে আসতে চাইবে না, বলে যে ভাই ভিডিও কলে প্রোডাক্ট দেখে আমি নিতে পারবো কিনা।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবেন।
প্রোডাক্ট আপনি দেখে যাচাই করে ভিডিও কলে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন যদি ব্যস্ততা থাকে। আর আপনি যদি মনে করেন যে না আমি সরাসরি আসবো, তাহলে কিন্তু সরাসরি ঢাকা,
ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট, ঢাকা গাউসিয়া, গাউসিয়া মার্কেট, চতুর্থ তলা মুন্নি গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করেন, আমরা বিস্তারিত বলে দেবো ইনশাল্লাহ।
সরাসরি চলে আসতে পারবেন। আচ্ছা শর্ট টাইম আমাকে আজ কয়েকটা ডিজাইন দেখিয়ে দেন তো, কি ডিজাইন আছে স্যার?
এই যে দেখেন, আমি অল্প তো কয়েকটা দেখায় দিই।
আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স, লুকিং ওয়াও।
দেখেন খুব সুন্দর ডিজাইন এগুলো। এই যে হাতার ভিতরে আপনার সেল হবে, যাদের রুচি আছে তারা এগুলো পছন্দ করবে ইনশাল্লাহ, আশা করি।
এগুলো দোকানে রাখলেই আসলে সেল হবে ভিউয়ার্স।
এই যে দেখেন,
এই যেটা দেখেন একদম পার্টি ওয়্যার ড্রেস, মানে এটা রাজকীয় বললেই চলে।
হ্যাঁ সব আছে এর ভিতরে, রাজকীয় বলে চলবে।
আচ্ছা আচ্ছা
এগুলো রেটও খুব সুন্দর রেট। এগুলো যারা নেবে, ওই যে বললাম যে যারা এগুলো নেবে নিয়ে এক হাজার টাকা লাভ করতে পারবে এখন যে সময়।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন
মানে আপনার সন্তানকে একদম গর্জিয়াস একটা লুক দিতে চান, এই ড্রেসগুলো দেখেন চমৎকার।
গর্জিয়াস, এই দেখেন খুব সুন্দর ডিজাইন।
মানে আপনারা সরাসরি ভিউয়ার্স এই প্রোডাক্টগুলো দোকানে রাখলে অনেক হাই প্রাইসে সেল করতে পারবেন।
তারপরে এই যে একটা দেখেন বড়, হ্যাঁ এটা বিগ সাইজ, সব সাইজ আছে এগুলো।
ডিজাইন দেখেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো সব সাইজ আছে আমাদের কাছে। এই যে দেখেন প্রচুর ডিজাইন, ডিজাইনের কোনো এটা পুরো ডিশ, দেখছেন অনেক কাপড় খাওয়ানো এখানে।
ওকে, ডিশ গেরের মধ্যে। ওকে, সো আলাউদ্দিন ভাই আসলে এত প্রোডাক্ট একটা দোকানে আমি চাইলে সবগুলো দেখাতে পারবো না।
ভাই আমার এখানে এই যে দেখেন, এই যে এগুলো সব আপনার ডিজাইন, এগুলো দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন, প্রত্যেকটা ঈদ কালেকশন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যেগুলো নায়রা গারারা ফ্রক এভরিথিং সব আছে।
যারা মূলত ব্যবসা করতে চান, দশ হাজার টাকা সর্বনিম্ন মাল নিতে চান, তারা স্ক্রিনে যে নাম্বার লেখা থাকবে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার।
প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ারে হোম ডেলিভারি সব দেবো ইনশাল্লাহ।
আমি একটা কথা আপনাদেরকে বলবো, আপনি যদি কিনে জিততে না পারেন, বিক্রি করে জিততে পারবেন না।
জিততে পারবেন না। জি জি, সুন্দর কথা বলছেন।
তো এক্স্যাক্টলি যদি প্রস্তুত তারিখ থেকে প্রোডাক্ট নিতে চান, আপনাকে মুন্নি গার্মেন্টসে আসতে হবে। দশটা দোকান যাচাই করে আপনি আসেন, কোয়ালিটি ভালো পাবেন, প্রাইসও ইনশাল্লাহ অনেক কমে পাবেন।
কম পাবেন। হ্যাঁ, অনেকে বলে যে যে আপনি এটা নেবেন নিয়ে খুব চলে, কিন্তু খুব চললে তো হবে না। আপনি এটা যখন নেবেন নিয়ে আপনার লাভ করতে হবে। আপনি যদি মনে করেন না আমি এটা নিছি, আমি দশ টাকা দিয়ে কিনছি, আমি পনেরো টাকা বিক্রি করছি, তখন আপনার লাভ হবে। আপনি আমাদের কাছে আসেন, ওইসব প্রোডাক্ট আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
ওকে, লাস্ট আরেকবার লোকেশনটা বলে দেন।
লোকেশনটা হলো আমাদের নিউ মার্কেটের পাশে গাউসিয়া, ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া, মুন্নি গার্মেন্টস, চতুর্থ তলা।
ওকে, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।